বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শেখ আব্দুর রহমান, প্রধান শিক্ষক কে আর আর মাধ্যমিক বিদ্যালয়, জাতীয় এমপিভুক্ত শিক্ষক প্রত্যাশী মহাজোটের যুগ্ম মহাসচিব। এক দফা এক দাবি, জাতীয়করণ, জাতীয়করণ ও জাতীয়করণের দাবিতে বাংলাদেশ মাধ্যমিক শিক্ষক কর্মচারী উন্নয়ন সমিতির ফাউন্ডার চেয়ারম্যান। আমরা বিগত বারো তারিখ থেকে এখানে অবস্থান করছি, প্রায় ছয় দিন। আমরা আপনারা শুনে খুশি হবেন, এখান থেকে চার ঘন্টা আগে মাননীয় শিক্ষা সচিব আমাদেরকে ডেকে নিয়ে গিয়েছিলেন। তাদের সাথে আমাদের চল্লিশ ঘন্টা চল্লিশ মিনিট ছয়জন সদস্যের সাথে একটি মত বিনিময় হয়েছে। তিনি আমাদের আশ্বস্ত করেছেন, আপনাদের বিষয়টি নিয়ে এখনই আমাদের পাশে একটি মিটিং চলছে, সেখান থেকে আমি উঠে এসে আপনাদের সাথে কথা বলছি। মাননীয় শিক্ষা উপদেষ্টা বলেছেন যে আপনাদের যে দাবিগুলো যৌক্তিক, এগুলো সব আমরা মেনে নেব এবং অনতি বিলম্বে দ্রুত সময়ের মধ্যে আমরা এক্ষুনি আপনাদের কাছে ঘোষণা দিতে চাই, বৈশাখ উৎসব ভাতা আপনাদের ঈদের আগে দেওয়া হবে, সেটা শতভাগ। তা অ্যাডভাইজার এবং শিক্ষা উপদেষ্টা মহোদয় এসে এই ঘোষণাটা দেবেন। তারা অনেক কাজে ব্যস্ত। আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয় এমনই একজন ভালো মানুষ, তিনি যেটা বলেন সেটা করেই ছেড়ে দেন। আমরা তাদের উপরে আশ্বস্ত রেখে এই কথাটা বলে আসছি। আমাদের অধ্যক্ষ আজিজ আজিজুর স্যার বলেছেন, আজিজি স্যার বলেছেন যে আমরা আপনাদের কথার উপরে আস্থাশীল, তবে আমাদের একটা দাবি স্যার, আপনাদের তরফ থেকে আমাদের প্রেস ক্লাবের সামনে এসে শুধুমাত্র মিডিয়ার সামনে একটি ঘোষণা দিন অথবা একটি প্রজ্ঞাপন জারি করে আমাদেরকে এখান থেকে তুলে দিন। তিনি বললেন অনতি বিলম্বেই কিন্তু আপনাদের দাবি পূরণ করা হবে। তখন আমরা বললাম, স্যার আপনারা যদি এই দুটি কাজের মধ্যে একটি কাজ না করেন, আমি কিন্তু সেখানে উপস্থিত ছিলাম। তখন উনি বললেন যে অবশ্যই আমরা আপনাদের এই দাবিটা মেনে নেব। তখন উনি বললেন আপনার ওখানে থাকেন, আপনাদের কর্মসূচি পালন করেন, সেটা শান্তি শৃঙ্খলা ভাবে আপনারা দেখেন, অনতি বিলম্বে দ্রুত সময়ের ভিতরেই আপনাদের যৌক্তিক দাবি আমরা এখান থেকে পূরণ করব। আমি একটি কথা বলতে চাই, মাননীয় শিক্ষা উপদেষ্টা, অন্যান্য উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা, ঈদুল ফিতর আমাদের মাঝে এসে গেছে। আমরা মাত্র তিন হাজার একশত পঁচিশ টাকা ঈদ উৎসব পাবো। এ নিয়ে কিভাবে আমরা ঈদ উদযাপন করব? আপনারা আমাদেরকে একটু বলে দিন, আমাদের বিষয়টা একটু দেখুন। বিগত তিপ্পান্ন বছর ধরে এই শিক্ষকরা মাঠে ময়দানে আছে, কিন্তু তাদের কোনো ব্যবস্থা হচ্ছে না। মাত্র বাড়ি ভাড়া দেন আপনারা এক হাজার টাকা। কিভাবে এই এক হাজার টাকায় একটি বাড়ি ভাড়া হয় আমাদের বোধগম্য নয়। মেডিকেল ভাড়া দেন মাত্র পাঁচশো টাকায়, একটি ডাক্তার দেখাতে যেখানে খরচ হয় এক হাজার টাকা, এর থেকে কিভাবে আমরা একজন ডাক্তার দেখাতে পাই? ওষুধ কেনার তো দূরের কথা। ইতিপূর্বে এবং বিগত সরকারগুলো আমাদেরকে শুধু মুলু ঝুলিয়ে রাখছিল, কিন্তু আমাদেরকে কিছু দেয় নাই, শুধুমাত্র তাদের পকেট ভর্তি করেছে আর হাজার হাজার কোটি টাকা লোপাট করে নিয়ে গেছে। তখনকার শিক্ষামন্ত্রী ডাক্তার দীপুমণি শুধু আমাদের বলতেন গবেষণা চলছে, কিন্তু সেই গবেষণার কাজ আর কোনোদিন শেষ হয়নি। সেই দীপুমণি সাজু দালালের সাথে আতাত করে ছয় হাজার কোটি টাকা এই বাংলাদেশে মানুষের মেহনতি মানুষের টাকা লোপাট করে বিভিন্ন সাংবাদিক তাদের সংবাদ পত্রিকায় এটা প্রকাশিত করেছে। এই টাকা লোপাট করে তারা এই দেশের জেলখানায় আছে। আমি বলতে চাই, যেমন কর্ম তেমন ফল। আপনারা আমাদের কিছু দেন নাই, আপনাদের অবস্থা আল্লাহ আপনাদের বিচার করে ছেড়েছে। আমি এই প্রধান উপদেষ্টা, আপনি একজন শিক্ষক, সারা বাং পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে আপনি খ্যাত, আপনি একজন নোবেল বিজয়ী। পৃথিবীর যত প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি যত লোক আছে, আপনি অক্সফোর্ড ইউনিভার্সিটিতে যদি বক্তৃতা দিতে চান, তারা সবাই উঠে দাঁড়িয়ে আপনাকে স্যালুট দেয়। এমন কোন লোক নেই যে আপনাকে কাউকে স্যালুট দিতে হয়, সবাই কিন্তু আপনাকে স্যালুট দেয়। আমি সেই সাথে একটি কথা বলতে চাই, আপনি বলেছিলেন আমি কোন দেশে যাব না, পৃথিবীর সমস্ত দেশের লোক আমাদের এই বাংলাদেশে আসবে ইনশাআল্লাহ। ইতিপূর্বে আমি দেখেছি সেই পৃথিবীর বড় বড় যারা মানুষ, তারা কিন্তু আমাদের দেশে আসা শুরু করেছে। আমি শুধু বলতে চাই, মাননীয় শিক্ষা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, ঈদ আসার আগে আমাদের একটা ব্যবস্থা করুন। তিন হাজার একশো টাকা, একশো পঁচিশ টাকা আমাদের ঈদ উৎসব দিতে হবে না, আমাদের পাওনা অধিকার আমাদেরকে আদায় করে দিন। না হলে ওই সাইদ এবং মুগ্ধর মতো আমাদেরকে প্রেস ক্লাবের সামনে গুলি করে মেরে দিক, তাতেও আমাদের কোনো আপত্তি থাকবে না, থাকবে না, থাকবে না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা গত বারোই ফেব্রুয়ারি থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করে আসতেছি। আজকে এই অবস্থান কর্মসূচি ষষ্ঠ দিন চলতেছে। আমাদের দাবি যৌক্তিক দাবি, আমাদের দাবি ন্যায্য দাবি। আমরা মাননীয় অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে দাবি জানাচ্ছি সেটা একদম যৌক্তিক দাবি। সেটা হচ্ছে বাড়ি ভাড়া মাত্র আমাদেরকে এক হাজার টাকা দেওয়া হয়, যেটা দিয়ে পৃথিবীর কোথাও এই এক হাজার টাকা দিয়ে কোনো বাড়ি ভাড়া পাওয়া যায় না। আমরা বাড়ি ভাড়া সরকারি নিয়মে চাচ্ছি এবং যে চিকিৎসা ভাতা মাত্র যৎ সামান্য পাঁচশো টাকা দেওয়া হয়, সেটা দিয়ে ছয় সদস্য ফ্যামিলির চিকিৎসা করা অসম্ভব। আর উৎসব ভাতা মাত্র দেওয়া হয় পঁচিশ পার্সেন্ট, আর আমরা এই পঁচিশ পার্সেন্ট হিসেবে একজন এন্ট্রি লেভেলের টিচার মাত্র তিন হাজার একশো পঁচিশ টাকা পায়, যা দিয়ে উৎসব ঈদুল ফিতর, ঈদুল আজহা পালন করা আমাদের জন্য দুর্বিষহ। তাই আমি আপনাদের মাধ্যমে এই জাতির কাছে জানাতে চাচ্ছি এবং বর্তমান সরকারের কাছে আমি দাবি জানাচ্ছি যেন আমাদের এই দাবিগুলো, এই যৌক্তিক দাবিগুলো মেনে নিয়ে আমাদেরকে প্রজ্ঞাপন আকারে এবং ঘোষণার মাধ্যমে যেন আমাদেরকে এই দাবিগুলো মেনে নেওয়া হয়। আমরা শিক্ষক মানুষ, আমাদেরকে এই রাস্তাঘাটে মানায় না, শোভা পায় না। আমরা শ্রেণীকক্ষে আমাদেরকে শোভা পায়। আমাদের এই দাবি দেওয়াগুলো মেনে নিয়ে দ্রুত শ্রেণীকক্ষে দেওয়ার পরিবেশ করে দিন। আমি এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ম্যাডাম আসেন, ম্যাডাম, ম্যাডাম প্লিজ আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, আমরা আজ ছয় দিন যাবৎ এই প্রেস ক্লাবের চক্করে আমাদের ন্যায্য দাবি নিয়ে কথা বলতেছি। আজ আমাদের পাঁচজন সদস্য নিয়ে আমাদের সাথে কথা দিয়েছে, আমাদের ন্যায্য দাবিগুলো আদায় করবে। আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে বলতে চাই, আমাদের সেই দাবিগুলা পূরণ করে দিন, আমাদের সেই অভাব অনটন দূর করে দিন। আমাদেরকে যে এক হাজার টাকা বাড়ি ভাড়া দেন, অবশ্যই আপনারা জানেন সেই এক হাজার টাকা দিয়ে একটি টিনের ঘরেও থাকা যায় না। আমরা সেইভাবে আমাদের ছেলে মেয়েগুলা লেখাপড়া করতে গেলে আমাদের অনেক ব্যাঘাত ঘটছে। আমাদের চিকিৎসা ভাড়া দিন, আমাদের দৈনিক এক একজনের যে ওষুধ তা পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগে, আর সেই পাঁচশো টাকা দিয়ে আপনারা জানেন বর্তমানে একজন ডাক্তারের পরামর্শ নিতে গেলে ঢাকা শহর যদি কোনো ভালো একটা হাসপাতালে নেওয়া হয় তাহলে দেড় হাজার টাকার নিচে দেওয়া হয় না, আর আমাদের মাত্র পাঁচশো টাকা, দ্বিতীয়বারও সাতশো টাকা হয়। এই সাতশো টাকা আমরা পাই না, আমাদের চিকিৎসার অভাবে আমরা মরে যাব। তো আমাদের সর্বোপরি দাবি হচ্ছে আমাদের ন্যায্য দাবিগুলো আদায় করুন এবং না যতক্ষণ পর্যন্ত আমরা দাবি আদায়গুলো না হবে আমরা এই রাজপথ ছাড়ব না। আমরা এখন ছাত্রদেরকে নিয়ে লেখাপড়া পাঠ দেওয়ার জন্য ব্যস্ত থাকব, সবগুলা ছেড়ে দিয়ে আমরা আজকে এক সপ্তাহ পর্যন্ত এই এই চক্করে আসছি এবং আমাদের সেই যৌক্তিক দাবিগুলো না না মানা পর্যন্ত আমরা প্রতিষ্ঠানে তালা ঝুলাতে বাধ্য হব। আমি অবিলম্বে জানাচ্ছি, আমাদের সেই দাবিগুলা পূরণ করুন। আপনি আমাদের সেই অভিভাবক হিসেবে আমাদের সেই করুণ সময়গুলা দেখুন এবং আমাদেরকে পূরণ করার মতন সহযোগিতা করুন। ধন্যবাদ আপনাদেরকে।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আমরা ষষ্ঠ দিনে আন্দোলন করছি। এই মোমেন্টে গত চব্বিশ বছর ধরে গত চব্বিশ বছর ধরে পঁচিশ পার্সেন্ট যে ভাতা আমাদের এটা বৃদ্ধি করা হচ্ছে না, কোনো অদৃশ্য কারণে সেটা আমাদের বোধগম্য হচ্ছে না। গার্মেন্টস শ্রমিক যদি নামে সবকিছু কি হয়ে যায়, দুই দিনে তাদের ন্যায্য দাবি দেওয়া মানা হয়। আমরা দিনের পর দিন, মাসের পর মাসে রাজপথে রাজপথে দাবি আদায় নেমেছি, তারপরে আমাদের এই কোনো কথা সরকারের কর্ণ পৌঁছে না। তো যেটা বলছি যে আমাদের শুধু আশ্বাসের মধ্যে আমরা থাকতে চাই না, আমাদেরকে সুনির্দিষ্ট প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদের এই ঘোষণা দিতে হবে। ঘোষণা না দেওয়া পর্যন্ত এমপিওভুক্ত শিক্ষকগণ রাজপথে ছিল, আছে এবং থাকবে। আমি দুঃখের সাথে বলছি, মাত্র এক হাজার টাকায় বাড়ি ভাড়ায় কি করে সে বস্তিতে থাকবে? বস্তিতে থাকারও যোগ্যতা এখন বর্তমান শিক্ষকদের নেই। শিক্ষকের পেটে যদি ভাত না থাকে, শিক্ষক যদি মৌলিক চাহিদা থেকে মৌলিক চাহিদা সুযোগ সুবিধা যদি না দেওয়া হয়, ক্লাসে সে পাঠদানে মনোযোগী হতে পারে না। শিক্ষক মানসম্মত শিক্ষক শিক্ষার প্রসার ঘটাতে গেলে অবশ্যই শিক্ষকের জীবন মানের দিকে সরকারের দৃষ্টি দিতে হবে। আমি উদ্যত্তভাবে আহ্বান করছি, যারা নীতি নির্ধারক আছেন আমাদের নিয়ে আর তামাশা করবেন না। অনেক তামাশা করেছেন, অনেক রাজনৈতিক দল সরকার ক্ষমতায় আসছে, আমাদের আশ্বাস দেয়, তারপরও কিন্তু আমাদেরকে আমাদের দাবি দেওয়ার বেলায় তারা একেবারে নীরব নিশ্চুপ থাকে। এই বর্তমান বাজারে মাত্র দুইশো পঁচাত্তর থেকে চারশো পঁচিশ টাকা বেতনে একজন কামলার চেয়ে আমরা নিকৃষ্ট অবস্থানে আছি। এই আমাদের শিক্ষক সমাজকে যদি আমরা উত্তরণ যদি না করতে পারি, তাহলে কিছুতেই আমাদের শিক্ষার মান হবে না। আমরা অন্য অন্য দেশের চেয়ে পঞ্চাশ বছর পিছিয়ে আছি শুধুমাত্র আমাদের শিক্ষা ব্যবস্থার অবহেলার কারণে। তো আমি যথার্থ কর্তৃপক্ষকে বলবো, আপনারা অবশ্যই শিক্ষকের হান্ড্রেড পার্সেন্ট বোনাসের প্রজ্ঞাপন অবশ্যই দিবেন, বাড়ি ভাড়া ফোর্টি ফর্টি ফাইভ পার্সেন্ট অবশ্যই নিশ্চিত করবেন এবং আমাদের যে কেটে নেওয়া হয়েছিল বেতনের বেতন ছয় পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট, এইটাও উড্র করতে হবে। একে তো বিষয়টা হলো যে আমরা তো আমাদের পিঠ দেয়ালে ঠিকে গেছে, এরপর আমাদের বেতনের থেকে টেন পার্সেন্ট কেটে নিচ্ছে, সেটা একেবারে অমানবিক বিষয়। তো আমি বলবো শিক্ষকদের দিকে আপনারা তাকান, কারণ দেশের নাইনটি সেভেন পার্সেন্ট শিক্ষা ব্যবস্থা বেসরকারি শিক্ষকের উপরে ন্যস্ত করা, অন্যথায় হবে না। আমাদের মন্ত্রী মিনিস্টাররা তাদের ছেলেমেয়েরা এই দেশে পড়েন না, আম জনতার ছেলেমেয়েরা এই দেশে পড়েন, যেই কারণে এই অবস্থা হচ্ছে। নতুবা আপনারা মন্ত্রী মিনিস্টার যারা আছেন তাদের বাচ্চা কাচ্চারা এই আমাদের স্কুলে ভর্তি করান, তাহলে আমাদের কোনো দাবি দেওয়ার দরকার নেই। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আসলে দেখেন, শিক্ষকরা হলো নিরীহ প্রাণী, তাদের দুঃখের কথা শোনার মতো কেউ নাই। আমরা শুধু অন্যের ছেলে মেয়েদের মানুষ করার জন্য লেখাপড়া করাই, কিন্তু এই শিক্ষকদের মনের কষ্ট, তাদের ক্ষুধার জ্বালা বোঝার মতো কেউ নাই। আমরা যদি চিন্তা করি, দেখেন সরকারি স্কুলে ধনী মানুষের ছেলে মেয়েরা ধনী ছেলে মেয়েরা বিশ হাজার টাকা বেতন থেকে স্কুলে তাদের সন্তানদের লেখাপড়া করায়, কিন্তু কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে গরিব মানুষের ছেলে মেয়েরা চারশো টাকা পাঁচশো টাকা দিয়ে লেখাপড়া করানোর মতো তাদের সামর্থ্য থাকে না। এই জন্য গ্রাম অঞ্চলের বেশিরভাগ ছেলে মেয়েরা লেখাপড়া করতে পারে না। আমার আমাদের যখন ঈদ আসে তখন আমাদের স্ত্রী ভাই বোন তারা বলে, ভাইয়া ভালো একটা জামা কিনে দিবা, স্ত্রী বলে আমাকে ভালো একটা শাড়ি কিনে দিবা, কিন্তু দুঃখের কথা তাদের সাথে শেয়ার করতে লজ্জা লাগে। কারণ আমরা কয় টাকা বেতন পাই, যে টাকা বেতন পাই ডাল ভাত দিই খাওয়া জোটে না। তারপরে তো আছে অন্যান্য খরচ, সন্তান নাদের লেখাপড়া খরচ, হ্যাঁ, কিন্তু সব দিক মিলে আমরা খুবই দুঃখিত, ব্যথিত। আসলে আজকে যারা বিশেষ করে আমাদের রাষ্ট্র ক্ষমতা প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টা, আপনাদের প্রতি সবিনয় নিবে ইয়া বিনীত নিবেদন এই যে মানে আমাদের এই দুঃখ কষ্টগুলো লাঘব করার জন্য আপনারা আপনাদের দায়িত্ব দেশ মানে কি আমাদের দুঃখ কষ্টগুলো দূর করবেন। এখানেই সমাপ্ত।
প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা যারা আছেন একটু পিছনে, সবাই পিছনে আসেন। আর যারা একটু ক্যামেরা লাইভ করতে চান, আসসালামু আলাইকুম, যারা লাইভ করতে চান একটু সামনে দাঁড়ান। আমাদের কিছু শিক্ষক যাদের পেজগুলো ভাইরাল আছে তারা একটু সামনে যান।
এই ম্যাডাম হটেন।
হ্যাঁ, রবিউল স্যার একটু বলেন, দুই মিনিট বলেন।
আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মন্ডলী, আপনারা আমাদের এই যে জাতীয়করণ আন্দোলনে আসছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে সারা দিন আপনারা আমাদের বিভিন্ন ধরনের শিক্ষক সংগঠন আছে, অসংখ্য শিক্ষক সংগঠনের পক্ষ থেকে আমাদের সাথে যোগাযোগ করা হচ্ছে। সকল শিক্ষক সংগঠন আমাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে আগামীকাল রাস্তায় নামবে। আপনাদের প্রতি অনুরোধ, আপনারা যে যে সংগঠন করেন বিষয় না, সব সংগঠনের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করে আপনারা সবাইকে প্রেস ক্লাবে আসতে বলেন। আজকে যেই খবর আমাদের এসেছে, আন্দোলনে ব্যাপক হাওয়া লেগে গেছে, আমরা রেজাল্ট নিয়েই ফিরবো ইনশাল্লাহ। সবাই সবার সঙ্গে যোগাযোগ করেন, অনেক সংগঠন আমাদের সঙ্গে যোগাযোগ করতেছে, আমরা সবাইকে অভিনন্দন জানাই। আজকে আমাদের অলরেডি হাবিবুল্লাহ রাজু বাংলাদেশ শিক্ষক ফোরাম চলে এসেছে, আমাদের বদলি প্রত্যেক ফোরাম চলে এসেছে, অনেক সংগঠন চলে এসেছে। সবাইকে ধন্যবাদ, যে যেখানে পারেন যোগাযোগ করেন, আমরা রেজাল্ট নিয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ম্যাডাম একটু লাইভ করেন, এখানে চাপ
রবিল স্যার, আপনার যান, পিছনে যান, আপনি যান। ধরেন, এটা ধরেন, ধরেন,
এখানে
লাইটটা দিয়ে দাও।
এটা হাতে ধরেন, একটু ধরেন, আপনি এদিকে যান, আমি লাইভ দেবো, ধরেন, আমি সামনে যাই, লাইভ দিতে।
যান যান আপনি যান।
শিক্ষকদের কোনো দাবি আছে? কোন সে দাবি? কোন সে দাবি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, জাতীয়করণ, জাতীয়করণ, এক দফা এক দাবি।
একটু সাইড দিতে হবে, একটু সাইড দিতে হবে। থামেন স্যার, প্লিজ
এই শিক্ষকদের কোনো দাবি আছে?
থামেন। প্রিয় সংগ্রামী শিক্ষক নেতৃবৃন্দ, সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকের ষষ্ঠ দিনের মতো আমাদের অবস্থান কর্মসূচি পালন করছি। এখন আমাদের সমাপনী ঘোষণা হবে। তার আগে আমরা আপনাদেরকে বলতে চাই যে আমাদের যে আন্দোলন আজকে ষষ্ঠ দিনে গড়িয়েছে, এই আন্দোলনের পালে হাওয়া লেগেছে এবং আমরা সরকারের কাছ থেকে যে যৌক্তিক দাবি, সেই দাবি আদায়ের একটি বলা যায় যে আমরা দ্বার প্রান্তের দিকে চলে যাচ্ছি। ইতিমধ্যেই শিক্ষা মন্ত্রণালয় কিন্তু আমাদেরকে নিয়ে যে আলোচনা শুরু হয়েছে, ইনশাল্লাহ আমরা দ্রুতই আমাদের শতভাগ উৎসব ভাতা, বাড়ি ভাড়া এবং সরকারি নিয়মে যে চিকিৎসা ভাতা, এইটার সুফল আমরা পেতে যাচ্ছি। এই জন্য আপনারা আগামীকাল এই প্রেস ক্লাবে আপনাদের ব্যাপক উপস্থিতি কামনা করছি এবং সারা বাংলাদেশের শিক্ষক এবং কর্মচারীদেরকে এই আন্দোলনের সাথে একত্রতা ঘোষণা করে আমাদের প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত বা সরকারের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা না আসা পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত আমাদের হয়েছে। আপনাদের সবার সহযোগিতা চাই, ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত।
এ পর্যায়ে আজকের এই কর্মসূচির সমাপনী ঘোষণা সহ আগামীকালকের কর্মসূচি কি হবে সার্বিক বিষয় দিক নির্দেশনা প্রকাশ করবেন আমাদের যার নেতৃত্বে, তার দৃঢ় নেতৃত্বে হাজার ভয় ভীতি বাধা উপেক্ষা করে যিনি আমাদের আন্দোলনকে ঝড়ের বেগে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমাদের সেই প্রিয় শিক্ষক নেতা, সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীর বর্তমান অভিভাবক হয়ে উঠেছেন যিনি, শিক্ষক শিক্ষকদের অভিভাবক যিনি হয়ে উঠেছেন, আমাদের প্রিয় অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি স্যার। স্যারকে আজকের সমাপনী বক্তব্য এবং আগামীকালকের দিক নির্দেশনামূলক কথা বলার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় এমপিওভুক্ত শিক্ষক ভাই বোনেরা, আপনারা যারা আজকের এই অবস্থান কর্মসূচির ষষ্ঠ দিনে গ্যাদারিং ফর ন্যাশনালাইজেশনের প্রোগ্রামে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অংশগ্রহণ করেছেন, এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আইন শৃঙ্খলায় নিয়োজিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের প্রতি, বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার যে সংবাদ কর্মীগণ আমাদের এই নিউজগুলো প্রচার করে আমাদের দাবির যৌক্তিকতা তুলে ধরছেন, আপনাদের প্রতি জাতীয় এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন, আমরা আজকে ছয় সদস্যের প্রতিনিধি দল মাধ্যমিক মাধ্যমিক শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা সেকশনের অতিরিক্ত সচিব জনাব মোহাম্মদ হুমায়ুন কবির মহোদয়ের সাথে আমরা দীর্ঘক্ষণ মিটিং করেছি এবং ওই মিটিংয়ে আমরা আমাদের দাবিগুলো উপস্থাপন করেছি। তিনি আমাদের কথাগুলো শুনে বলেছেন আপনাদের এই দাবিগুলো অত্যন্ত যৌক্তিক এবং সীমিত। আমরা ওনার কাছে আসন্ন ঈদুল ফিতর থেকে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে শতভাগ উৎসব ভাতা প্রদানের লক্ষ্যে অবিলম্বে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারির জোর দাবি আমরা জানিয়েছি। আমরা ওনাকে বলেছি, আমাদের একজন এমপিওভুক্ত শিক্ষক প্রিন্সিপাল থেকে নিয়ে হেডমাস্টার থেকে নিয়ে ফোর্থ ক্লাস এমপ্লয়ি পর্যন্ত এক হাজার টাকা বাড়ি ভাড়া দেওয়া হয়, যা অত্যন্ত অযৌক্তিক এবং একটা আজগুবি সিস্টেম। শুধু বাংলাদেশ কেন, বিশ্বের কোথাও এমন সিস্টেম আছে কিনা আমাদের জানা নেই। সুতরাং আমাদের এই বাড়ি ভাড়া সরকারি নিয়মে দিতে হবে।
আমরা তাকে বলেছি আমাদের মেডিকেল ভাতা পাঁচশো টাকা দেওয়া হয়, অথচ এই পাঁচশো টাকা দিয়ে আমাদের পক্ষে কোনো অবস্থাতেই আমাদের চিকিৎসা কার্যক্রম পরিচালনা করা সম্ভব হয় না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই বাজারে যেখানে একজন ডক্টরকে দেখাতে গেলে তার কনসালটেন্সি ফি দিতে হয় এক থেকে দেড় হাজার টাকা, ওষুধ আমরা কোথায় থেকে কিনবো? আপনি আমাকে আমাকে দিচ্ছেন পাঁচশো টাকা, আমি এই পাঁচশো টাকা দিয়ে তো আমি ডাক্তারের ফি দিতে পারছি না, আমি আমার ঔষধ কোথায় থেকে কিনবো? আমি আমার সংসারে আরো যারা রয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা আমি কিভাবে করব। উনি বলেছেন যে এই বিষয়গুলো নিয়ে কাজ চলছে। আজকেও আপনাদের এই বৈষম্যগুলো নিরসনের ব্যাপারে আমাদের মন্ত্রণালয়ে মিটিং হয়েছে। আমরা তাদের কথায় আশ্বস্ত হয়েছি, কারণ আমরা জানি এখন রাজনৈতিক সরকার ক্ষমতায় নেই, ওনারা অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত সজ্জন ব্যক্তি, বিশেষ করে আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয়, তিনি যা বলেছেন দিয়ে বলেছেন। গতকালকে সম্মেলনে উনি ডিসক্লোজ করেছেন শিক্ষকদের শিক্ষকের ভাড়াগুলো আগামী বাজেটে পাচ্ছে। আমরা বিশ্বাস করি বিগত ছয় মাসের কূটনৈতিক তৎপরতা এবং চলমান আন্দোলনের কারণে শিক্ষা উপদেষ্টা মহোদয় গত ডিসি সম্মেলনে প্রথমবারের মতো এমপিভুক্ত শিক্ষকদের সুবিধা ঘোষণা দিয়েছেন। আমরা তার উপর আস্থা রাখি, বিশ্বাসও রাখি, কিন্তু আমরা তো পাঁচ লক্ষ শিক্ষকের প্রতিনিধিত্ব করি, আমাদেরও তো পিঠ বাঁচাতে হবে। আমরা শিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় অতিরিক্ত সচিব মহোদয়কে বলেছি, আপনি বিষয়টা ভালোভাবে বুঝেন, আমরা এইভাবে যেতে পারবো না, আমাদের যাওয়ার ব্যবস্থা আপনাদেরকেই করতে হবে, আপনারা আমাদেরকে কিভাবে যাওয়ার ব্যবস্থা করবেন আপনারা দেখুন। উনি বলছেন যে আমরা কর্তৃপক্ষ বসে পরবর্তীতে আপনাদেরকে আমরা জানাচ্ছি, দেখি আমরা কি করতে পারি। আমরা আশা করি আমরা যাওয়ার পরে আসার পরে হয়তো এই বিষয়ে হয়তো আলোচনা চলছে অথবা হচ্ছে। শিগগিরই আমরা আশাবাদী মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদের প্রস্তাবের প্রতি সাড়া দিয়ে আমাদের যে খুব সীমিত যৌক্তিক দাবি রয়েছে এগুলো মেনে নিয়ে আমাদেরকে এখান থেকে যাওয়ার হয়তো সুযোগ করে দিবেন, আমরা বিশ্বাস রাখি। আমরা যেহেতু আজকের মধ্যে আমাদের এই দাবিটা পূরণ করা হয় নাই, আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি আজকের মধ্যে আমাদের দাবি পূরণ না হলে, সুস্পষ্ট ঘোষণা যদি আজকের মধ্যে না আসে, আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি আগামীকালকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে কর্মসূচি হচ্ছে boycott class and march to press club. আগামীকালকে এই কর্মসূচি সারা বাংলাদেশে পালিত হবে।
আমরা এমপিওভুক্ত শিক্ষকদেরকে আহ্বান জানাতে চাই, আপনারা আগামীকালকে কোন রকমের শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করবেন না। শ্রেণী কার্যক্রম বন্ধ রেখে আপনারা আগামীকালকে এই প্রেস ক্লাবের দিকে মার্চ করে এই প্রেস ক্লাবকে কানায় কানায় আপনারা ভরে তুলবেন এবং আমরা আপনাদেরকে সাথে নিয়ে সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট ঘোষণা নিয়েই এই জাতীয় প্রেস ক্লাব ছেড়ে যাব ইনশাআল্লাহ। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আপনারা ইতিমধ্যে শুনেছেন বিভিন্ন সংগঠন আমাদের সাথে একাত্মতা ঘোষণা শুরু করেছে। ইতিমধ্যে অনেক সংগঠন যুক্ত হয়েছে এবং অনেক সংগঠন আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আলোচনা চলছে। আমরা আশা করি, আমরা বিশ্বাস করি, শিক্ষকদের দাবি দেওয়ার প্রশ্নে কোনো সংগঠন থাকতে পারে না। আমরা বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের যিনি প্রধান রয়েছেন তাদের প্রতি অনুরোধ রাখতে চাই, আপনারা শিক্ষকদেরকে প্রেস ক্লাবে আসার জন্য সহযোগিতা করেন। আমরা অভিভাবকদের সহযোগিতা চাই, দেশবাসীর সহযোগিতা চাই, আমাদের শিক্ষার্থীদের সহযোগিতা চাই। কারণ এই আন্দোলন শুধু আমাদের আন্দোলন না, এই আন্দোলন এই আন্দোলনের সাথে জড়িত রয়েছে কোটি কোটি শিক্ষার্থী এবং অভিভাবকের স্বার্থ। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে এখন একজন শিক্ষার্থীকে দুইশো থেকে তিন হাজার টাকা বেতনে পড়াশোনা করতে হয়। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ করা হলে একজন শিক্ষার্থী দশ থেকে পনেরো টাকায় পড়াশোনা করতে পারবে। সুতরাং অভিভাবকদের আমি বলতে চাই, এই আন্দোলন শুধু আমাদের নয়, এই আন্দোলন আপনার সন্তানের কম টাকায় পড়ানোর নিশ্চয়তার আন্দোলন। এই আন্দোলনের সাথে আমাদের দাবি জড়িত নেই, এই আন্দোলনের সাথে বাংলাদেশের কোটি কোটি অভিভাবক এবং শিক্ষার্থীরা জড়িত। কোন প্রতিষ্ঠান প্রধান যদি সহযোগিতা না করে, আমি যারা অন্যান্য শিক্ষক রয়েছেন তাদেরকে আমি আহ্বান জানাবো, আপনাদের পেশাগত দাবির আদায়ের ক্ষেত্রে যারা প্রতিবন্ধকতা তৈরি করবে, সবাই মিলে তাদেরকে প্রতিরোধ করব। আমরা প্রতিষ্ঠান প্রধান আসতে দেই না, প্রতিষ্ঠান প্রধানের সবাই মিলে বাধ্য করে কর্মসূচি পালন করে আর প্রমাণ করবেন এই দাবির যৌক্তিকতা, এই দাবির সাথে আপনারা রয়েছেন, ঠিক কিনা?
আমরা আজকের এই প্রোগ্রামের মুলতবি ঘোষণা করছি আগামীকাল সকাল নয়টা পর্যন্ত। সকাল নয়টা মানে নয়টা, নয়টার মধ্যে সবাই আবার প্রেস ক্লাবে আসবেন এবং যতক্ষণ কর্মসূচি শেষ না হয় ততক্ষণ আপনারা অবস্থান করবেন। আমরা আশা করি, বিশ্বাস করি, যেহেতু আলোচনার দ্বার উন্মোচিত হয়েছে, অল্প সময়ের মধ্যে ঘোষণা নিয়ে আমরা জাতীয় প্রেস ক্লাব ছাড়বো ইনশাল্লাহ। সকলকে।